Learn with
hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো ওর আগামীকাল আছে ইংরেজি পরীক্ষা। তো আমি একটা মোটামুটি এই যে কোশ্চেন করেছি ওর জন্য, এক নম্বর দু নম্বর থেকে শুরু করে তিন চার পাঁচ ছয় ছয় নম্বর অবধি কোশ্চেন হবে মোটামুটি। সেটা হচ্ছে তো মোটামুটি এই শেপে পরীক্ষা হবে। প্রথমে বড় হাতের এবিসিডি, তারপর ছোট হাতের এবিসিডি, তারপরে পরের Letter, পরের Letter, ছোট হাতের পরের Letter, বড় হাতের পরের Letter, তারপর বড় হাতের ছোট হাতের Letter থেকে বড় হাতের লেটারের রূপান্তর, আর বড় হাতের Letter থেকে <clears throat> ছোট হাতের লেটারের রূপান্তর। আর ভাইবাটাও কিছুটা চেঞ্জ করে করে এভাবে ওর কাছে থেকে শুনবো। আর এখন আমি যে কোশ্চেন করেছি সেই হিসেবে ওর কাছে থেকে লিখে নেব, তো সাথেই থাকুন।
তো হয়ে গেল ওর লেখা। এই যে এক দুই থেকে শুরু করে ছয় পর্যন্ত ছয়টা আইটেম কোয়েশ্চেন থাকবে, নাম্বার হবে সত্তর। তো বাকি তিরিশ নাম্বার থাকবে ভাইভাতে। তো ভাইবা চেঞ্জ করে করে হবে, এরকম আসতে পারে কিংবা অন্য কিছু আসতে পারে। তো আমি মোটামুটি চেঞ্জ করে এরকম করে এরকম করে শিখাবো। সব অক্ষরই ওকে শিখিয়েছি, তবে এই কয়টা দেখি পড়াই। বলো এটা কি?
C J K L M B D L.
কি কি রাখি মাথায় ভাই?
ক্যাপ রাখি মাথায় ভাই প্রিয় নবী সুন্নতাই।
লিপগুলো,
ডালে ডালে হাওয়াই দিলে তালে তালে।
আইস অর্থ
বরফ আইস যেমন গলে যায় সময় তেমন চলে যায়।
বল বানান বলো দেখি, বল।
B A double L
Date,
D A D A T E.
Good. এরপর আর্লি রাইজিং বলো। Early rising.
Early rising. Early to bed and early to rise makes a man healthy, wealthy and wise.
এখানে শূন্যস্থান আছে, বুঝছো?
হ্যাঁ।
লেখা থাকবে অ্যান্ড আর্লি টু রাইজ, তার আগে তোমাকে বলতে হবে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. ঠিক আছে?
আচ্ছা।
তো এই ছিল ওর মোটামুটি exam preparation. আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।